আমেরিকা গিয়ে যেভাবে বদলে গেলেন পিয়া বিপাশা। ছোট পর্দার পরিচিত মুখ ছিলেন পিয়া বিপাশা, কিন্তু হুট করে নাই হয়ে গেলেন। পরে জানা গেল অভিনেত্রী আমেরিকায়। সেই থেকে এখন তিনি আমেরিকানই হয়ে গেছেন। 2012 সালে লাক্স প্রতিযোগিতার মাধ্যমে শোবিজ অঙ্গনে পা রাখেন পিয়া বিপাশা। এ প্রতিযোগিতায় সেরা দশে পৌঁছানোর পর হঠাৎ ক্যাম্পেইন বুথ থেকে বেরিয়ে যান তিনি। এরপর বিজ্ঞাপনে নাম লেখান। পরের বছর 2013 সালে দ্বিতীয় মাত্র নাটকে তাহসান খানের বিপরীতে অভিনয় করেন। এটি তার অভিষেক নাটক। পিয়া বিপাশা বড় বড় প্রতিষ্ঠানের পণ্যের বিজ্ঞাপনে মডেল হয়েছেন। নাটকে নাম লেখানোর প্রথম সারির সব অভিনেতার সঙ্গেও জুটি বেঁধে হাজির হয়েছেন ছোট পর্দায়। এ তালিকায় রয়েছেন আফরান নিশো, জিয়াউল ফারুক অপূর্ব, রিয়াজ আহমেদ রুবেল, আফজাল হোসেন, চঞ্চল চৌধুরীর মতো অভিনেতারা। চলচ্চিত্রেও অভিষিক্ত হন তিনি। 2016 সালে রুদ্র the gangster চলচ্চিত্রে অভিষেক ঘটে। এতে স্ক্রিন শেয়ার করেন এবিএম সুমনের সঙ্গে। অ্যাকশন ঘরানার এ সিনেমা পরিচালনা করেন সায়েম জাফর ইমামি। তারপর ডজন খানেক সিনেমায় চুক্তিবদ্ধ হন পিয়া, কিন্তু অজানা কারণে কোনো কোনো সিনেমা থেকে বাদ পড়েন, আবার কোনোটি থেকে স্বেচ্ছায় সরে যান এই অভিনেত্রী। এসবের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হন পিয়া বিপাশা। এ সংসারে একটি কন্যা সন্তান রয়েছে, কিন্তু সংসার জীবনেও ছন্দপতন ঘটে। ভেঙে যায় পিয়ার প্রথম বিয়ে। তারপর বিরতি নিয়ে ফের সম্পর্কে জড়ান তিনি। যদিও এ প্রেমের বিষয়ে তেমন তথ্য প্রকাশ করেননি। কয়েক বছর পর এ সম্পর্ক থেকেও বেরিয়ে আসেন এই অভিনেত্রী।